অনেক সময় এমন হয় যে আমরা গাছের ধরুন প্রপার কেয়ার করলাম, আমরা গাছকে ঠিক জল দিলাম, গাছকে ঠিক সানলাইট দিলাম, ঠিকঠাক আমরা মাটি তৈরি করলাম এবং ফার্টিলাইজার আমরা সুন্দর দিলাম, তারপরেও আমরা দেখি যে গাছের গ্রোথ ঠিক মতন হচ্ছে না। তখন আমরা যে বস্তুটা দিয়ে থাকি সেই বস্তুটার নাম হলো এপসাম সল্ট। নমস্কার, আমি কেয়া, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমাদের আলোচনার বিষয়বস্তু হলো এপসাম সল্ট। এপসাম সল্টে সল্ট বা নুন কথাটা থাকলেও ভুল করে কিন্তু খাবার নুন আপনি দিয়ে ফেলবেন না, কেননা খাবার নুন দিলে গাছের কিন্তু খুব ক্ষতি হবে। খাবার নুন হলো সোডিয়াম ক্লোরাইড এবং এপসাম সল্ট হলো ম্যাগনেসিয়াম সালফেট। আমরা এবারে দেখে নিই যে এপসাম সল্টকে কেমন দেখতে। দেখুন, অনেকটা নুনের মতনই দেখতে। দেখুন, গাছকে ভালো থাকার জন্য মোটামুটি সতেরোটি উপাদান লাগে। তার মধ্যে নাইট্রোজেন আছে, পটাশিয়াম আছে, জিঙ্ক আছে, ম্যাগনেসিয়াম আছে। এরকম এর মধ্যে শুধুমাত্র যে ম্যাগনেসিয়ামটি আছে, যেটাই এপসাম সল্টে আছে, সেটা ক্লোরোফিল তৈরি করতে সাহায্য করে। আর আমরা সবাই জানি ক্লোরোফিল যদি হয় তাহলেই সালোক সংশ্লেষ বা ফটোসিনথেসিস হয়। এর থেকে আমরা এটাই বুঝতে পারলাম যে গাছের খাবার তৈরি করার প্রধান এবং আবশ্যিক উপাদান হলো ম্যাগনেসিয়াম। সেই ম্যাগনেসিয়ামটা এই এপসাম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেটের মধ্যে আমরা পেতেই পারি। এই যে দেখছেন ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট, এর কিন্তু একটা দুটো উপকার নয়। আজ আমরা ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্টের দশটি উপকার নিয়ে আলোচনা করব। এবারে আমরা আসি এক নম্বর পয়েন্টে। যে কোনো ইনডোর বা আউটডোর গাছের পাতাকে সুন্দর এবং সবুজ করতে এই যে এপসাম সল্টের জুড়ি মেলা ভার। এমনকি যদি লনে সবুজ ঘাস থাকে, সেখানেও যদি আপনি এপসাম সল্ট বা এপসাম সল্টের সলিউশন দেন, তাহলে দেখবেন যে সে ঘাসও সুন্দর এবং সবুজ হয়ে উঠছে। এবারে আমরা কোন পদ্ধতিতে এপসাম সল্ট দেব সেটা আমরা দেখে নিই। আমরা কি করব, এরকম এক লিটার জল নেব। সে এক লিটার জলে চা চামচের এক চামচ অথবা পাঁচ গ্রামের মতন এরকম এপসাম সল্ট দিয়ে দেব। সেটা আমরা একটু এভাবে ভালো করে গুলে নেব। গুলে নিয়ে আমরা কি করব, সারা পাতায় আমরা এভাবে স্প্রে করে দেব। দশ থেকে পনেরো দিন অন্তর আমরা এই প্রসেস যদি করতে পারি, তাহলে দেখব যে আমাদের গাছের পাতা অনেক সুন্দর হয়ে গেছে এবং সবুজ হয়ে গেছে। আরও একটি পদ্ধতিতে আমরা এপসাম সল্ট দিতে পারি। আমরা কি করব, এরকম যদি ছোট টব থাকে ছয় ইঞ্চি বা আট ইঞ্চি, আমরা এভাবে মাটিটা খুঁড়ে নেব। খুঁড়ে নিয়ে এই ধরুন এরকম হাফ চামচের মতন আমরা এপসাম সল্ট গাছের মাটিতে দিয়ে দেব। দেওয়ার পরে আমরা আবার সে মাটিটা চাপা দিয়ে দেব। মাটিটা চাপা দেওয়া হয়ে গেলে আমরা কি করব, এভাবে আবার গাছের মাটিতে জল ঢেলে দেব। যদি ছোট টব হয় তাহলে মনে রাখবো আমরা হাফ চামচ আমরা এপসাম সল্ট দেব, আর যদি দেখি এরকম বড় টব হয় তাহলে এক চামচের মতন আমরা এপসাম সল্ট দেব। কোনোভাবে যদি আপনি আপনার গাছকে চান করাতে চান তাহলে এক লিটার জলে হাফ চামচের মতন আপনি এপসাম সল্ট দেবেন, দিয়ে সারা গাছকে আপনি চান করিয়ে দেবেন। এবারে আমরা আসি দ্বিতীয় পয়েন্টে। যদি দেখেন যে আপনার গাছের পাতা এরকম কুঁচকে যাচ্ছে বা কার্লি হয়ে যাচ্ছে, তাহলে আপনি কি করবেন? আপনি এক লিটার জলের মধ্যে দশ গ্রামের মতো এপসাম সল্ট দিয়ে দেবেন। যদি দশ গ্রাম না মাপতে পারেন তাহলে দু চামচের মতো আপনি এপসাম সল্ট দেবেন, দিয়ে আপনি কি করবেন, সারা পাতাতে আপনি দিয়ে দেবেন। এবারে আমরা আসি তিন নম্বর পয়েন্টে। আমরা যখন কোনো গাছের রিপটিং করি তখন গাছের ক্ষতির সম্ভাবনা প্রচুর থেকে যায়। আমরা কি করব, ঘন্টা খানেক আমরা গাছের রুট বলটাকে এই এপসাম সল্টের কোনো একটা সলিউশনের মধ্যে চুবিয়ে রেখে দেবো। চুবিয়ে রাখার পরে ঘন্টা খানেক পরে আমরা সে গাছের রিপটিং করব। অন্য কোনো উপায় যদি আমরা গাছের রিপটিং করি তাহলেও রিপটিং করার সঙ্গে সঙ্গে আমরা এই সলিউশন দিয়ে সারা গাছকে এরকম স্প্রে করে দেব। এক্ষেত্রে এই সলিউশনটি তৈরি করার জন্য দু লিটার জলে দু চামচের মতন এপসাম সল্ট মিশিয়ে আমরা এই সলিউশনটা তৈরি করব। এবারে আমরা আসি চার নম্বর পয়েন্টে। অনেক সময় কি হয় যে আমরা গাছে ধরুন ফার্টিলাইজার দিচ্ছি, কিন্তু গাছের শিকড় সেটা গ্রহণ করার ক্ষমতা নেই। সেক্ষেত্রে আমরা যদি গাছে এই যে সলিউশনটা স্প্রে করি বা গাছের মাটিতে আমরা হালকা করে যদি এপসাম সল্ট ছড়িয়ে দিই, তাহলে দেখতে পাবো যে গাছের শিকড়টা এপসাম সল্টের সাপোর্ট পেয়ে যাচ্ছে এবং সে ফার্টিলাইজার গ্রহণ করতে পারছে। এবারে আমরা আসি পাঁচ নম্বর পয়েন্টে। এই গোলাপের মতন কোনো গাছ অথবা লেবু, টমেটো, বেগুন এরকম সবজি গাছকে বলা হয় ম্যাগনেসিয়াম হাংরি গাছ। অর্থাৎ আপনি যদি মাসে একবার বা দুবার এই এপসাম সল্ট মিশ্রিত কোনো সলিউশনে গাছে স্প্রে করে দেন, তাহলে দেখবেন যে গাছগুলো খুব ভালো থাকছে, ফল ও ফুলে ভরে যাচ্ছে গাছ। এবারে আমরা আসি ছ নম্বর পয়েন্টে। সিড জার্মিনেশনে এপসাম সল্ট খুব সাহায্য করে, বীজের কোষকে হেলদি করে এবং সিডলিংয়ে যেরকম রোগ হয় সেই রোগ নিরাময় করতে এপসাম সল্ট খুব সাহায্য করে। এক লিটার জলে এক চামচের মতো এপসাম সল্ট গুলে আপনি যদি সিডলিংয়ে স্প্রে করেন তাহলে দেখতে পাবেন যে সিডলিংয়ে যে রোগ আছে তার নিরাময় হয়ে যাচ্ছে। এবারে আমরা আসি সাত নম্বর পয়েন্টে। পটিং মিক্স তৈরি করার সময় আপনি যদি তার সাথে অল্প পরিমাণে এপসাম সল্ট দিয়ে দেন তাহলে দেখবেন যে আপনার পটিং মিক্স খুব উন্নত মানের হয়ে যাচ্ছে এবং সেটা পরবর্তী ক্ষেত্রে গাছের অনেক উপকার হচ্ছে।
এবারে আমরা আসি আট নম্বর পয়েন্টে। ইউরিয়া জাতীয় কেমিক্যাল ফার্টিলাইজারের বিকল্প হিসাবে আপনি যদি ভার্মি কম্পোস্টের সাথে এপসাম সল্ট মেশান তাহলে খুব ভালো অর্গানিক সার আপনি পেয়ে যাবেন। এবারে আমরা আসি ন নম্বর পয়েন্টে। আমার কাছে অনেকেই বলেন যে তাদের গাছে স্নেল বা স্কেল হয়েছে। আপনি কি করবেন, সরাসরি এপসাম সল্ট যদি তাদের গায়ে ছড়িয়ে দেন তাহলে দেখবেন স্কেল বা স্নেল তাড়াতাড়ি ওখান থেকে বিদায় নিচ্ছে এবং আপনার গাছও রক্ষা পাচ্ছে। এবারে আমরা আসি দশ নম্বর পয়েন্টে। আপনার যদি গোলাপ গাছের গোলাপ ফুলকে যদি আপনি বড় আকারের পেতে চান এবং গোলাপ গাছ যদি সুন্দর এবং হেলদি করতে চান তাহলে আপনি এই গাছের মাটিতে এক চামচের মতো আপনি এপসাম সল্ট দিতে পারেন। এছাড়াও এক লিটার জলে আপনি কি করবেন, এক চামচের মতন এপসাম সল্ট ভালো করে মিশিয়ে নিয়ে সারা গোলাপ গাছকে এরমভাবে স্প্রে করে দেবেন। তাহলেই দেখতে পাবেন যে আপনার গোলাপ গাছের ফুল বেশ বড় আকারে হয়ে যাচ্ছে। এবারে আমরা আসি কিছু সাবধানতায়। আমাদের সবসময় মনে রাখতে হবে যে এপসাম সল্ট কোনো ফার্টিলাইজার নয়, সুতরাং আমরা বারে বারে এবং রেগুলার বা নিয়মিতভাবে আমরা গাছে এপসাম সল্ট দেব না। তাহলে দেখবেন যে গাছে ম্যাগনেসিয়ামের পরিমাণ বেড়ে যাচ্ছে এবং ব্যালেন্স প্রবলেম হয়ে গিয়ে আপনার গাছ দেখবেন নষ্ট হয়ে যাচ্ছে। আমরা যখন গাছের কোনো সমস্যা দেখব তখন আমরা এপসাম সল্ট দেব এবং সেটা দেবার পরে আমরা দশ থেকে বারো দিন আমরা অপেক্ষা করব। দশ থেকে বারো দিন পর আমরা সেভাবে একই প্রসেসে আবার এপসাম সল্ট দেব এবং যখন আমরা দেখব যে আমাদের সমস্যার সমাধান হয়ে গেছে তখন আমরা বেশ কিছুদিন এপসাম সল্ট দেব না। আজ তাহলে এই পর্যন্তই। আপনাদের সঙ্গে আবার দেখা হবে নতুন কোনো গাছ নিয়ে অন্য কোনো আড্ডায়। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কিছু যদি বলার থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবুজ থাকুন। নমস্কার।